38,000 টাকা, 40,000 টাকায়, 25,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা, 45,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 45,000 টাকা, 50,000 টাকা, 70,000 টাকা, 65,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকা। আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নেবেন এবং আমাদের শপে ভিজিট করতে চান তাদের জন্য আমি আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। মিরপুর 12 মুসলিম বাজার, ব্লক ডি, 19 নাম্বার রোড, 49 নাম্বার বাসা, mosiurenterprise, লালডাক ঈদগাহ মাঠ সংলগ্ন আমাদের এই সুবিশাল হোটেল রেস্টুরেন্ট এর লাইভ বেকারির কিচেন সেটআপের বিশাল শোরুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম মিরপুর 12 মুসলিম বাজার মশিউর এন্টারপ্রাইজের hotel restaurant live bakery and kitchen সেটআপের বৃহত্তম শপে। আমাদের এই শপের লোকেশনটি হচ্ছে মিরপুর 12 মুসলিম বাজার, ব্লক ডি, 49 নাম্বার বাসা। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট দিচ্ছি একদমই ধামাকা অফারে। আমাদের এখানে কি কি ধরনের প্রোডাক্ট আপনারা একদমই পাইকারি রেটে পেয়ে যাবেন সেটা আমরা আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। কেননা আমরাই পারি একদম মার্কেট চ্যালেঞ্জ পাইকারি রেটে প্রোডাক্ট সেল করতে, কারণ আমাদের অধিকাংশ প্রোডাক্টগুলি ফ্যাক্টরিতেই তৈরি হয়। এছাড়াও রয়েছে নির্দিষ্ট প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনাদের জন্য আকর্ষণীয় ব্র্যান্ডের একটি করে ডিপ ফায়ার। তো এই ডিপ ফায়ারগুলি সবই আপনারা দেখছেন, এগুলা গিফট পারপোজ। তো কোন পারপোসে আমরা এই ডিপ ফায়ারগুলো দেব সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখন আমি প্রত্যেকটি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং প্রাইস সম্বন্ধে বলে দেব। তো সর্বপ্রথম আমরা চিলার এবং মিষ্টির শোকেস নিয়ে শুরু করব। তো দেখুন, আমাদের এখানে রয়েছে মিষ্টি শপ এবং কেক আইটেম রাখার জন্য 100% কুলিং চিলার। চিলারের বিশাল সমাহার, যেটা দেখছি সেটাই কিনতে মন চাচ্ছে। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে একদম বিশাল ধামাকা অফার, যা অন্য কোনো শপ দিতে পারবে না, কারণ আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, এগুলো আমরা অ্যাভেলেবেল তৈরি করছি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দিয়ে শুরু করছি। এই প্রোডাক্টের সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এবং সম্পূর্ণটাই এসি সিস্টেম। এটার মার্কেট প্রাইস 60,000 টাকা, তবে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার দাম পাচ্ছেন মাত্র 50,000 টাকা, একদমই ব্র্যান্ড নিউ। এছাড়াও আমাদের কাছে রয়েছে second hand cooling chiller display. এটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটার সাইজও 4 ফিট বাই 4 ফিট। এটা আমরা পূর্বে সেল করছি 45 থেকে 50,000 টাকা, তবে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার দাম নিচ্ছি মাত্র 38,000 টাকা। আমি আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো, যাতে করে অন্য কেউ এই প্রাইসে আর প্রোডাক্ট সেল করতে না পারে। এখন আমাদের সামনে এখন যেই নতুন চিলারটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম ফুল এসি সিস্টেম। আপনার মিষ্টি কেক অবিরাম দিন রাত 24 ঘন্টা কুলিং রাখবে। এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 5 ফিট। তবে এই প্রোডাক্টটি আমাদের অলরেডি সেল হয়ে গেছে, আজকে আমরা এটার ডেলিভারি দেব। এছাড়া আমার সামনে যেই বেভারেজ ফ্রিজ দেখছেন, সিঙ্গেল ডোর এবং ডাবল ডোর, এই দুটি ফ্রিজই আমাদের ইনশাল্লাহ সেল হয়ে গেছে। এখন যেই ফ্রিজটি রয়েছে আমাদের সেল হতে বাকি, সেই ফ্রিজটা এখন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের, একদমই ফুল ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, দেখতে তো পাচ্ছেন। তো আমরা এই ফ্রিজটির দাম নেব মাত্র 25,000 টাকা, একদমই নিউ কন্ডিশনে আছে। যারা আগে ইনবক্স করবেন অথবা ফোন করবেন তারা পেয়ে যাবেন, পরে সেল হয়ে গেলে কিন্তু আর পাবেন না। ওকে, এখন আমার সামনে যেই ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, এটার সাইজ রয়েছে 5 ফিট বাই 6 ফিট, সম্পূর্ণ এসি সিস্টেম, একদম নিউ কন্ডিশনে। এটার প্রাইস আমরা রাখবো 70,000 টাকা। তবে নতুন শপ উদ্বোধন উপলক্ষে এটার মধ্যে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট। আপনারা অন্যান্য মার্কেটে এই ডিসপ্লেটি 80 থেকে 75,000 টাকার নিচে কোনো অবস্থাতেই কিনতে পারবেন না। তো এখন দেখুন আমাদের সামনে রেড কালারের আরেকটি মডেল রয়েছে, এটার সাইজও রয়েছে 6 ফিট বাই 5 ফিট। তবে এই প্রোডাক্টটি আমাদের অলরেডি সেল হয়ে গেছে। তবে আরেকটি কথা বললে নেই, আপনি যদি আপনার নির্দিষ্ট সাইজ এবং ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি করে নিতে চান তাহলে সেটাও আমরা তৈরি করে দেব এবং তৈরিকৃত প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় ব্র্যান্ডের একটি ডিপ ফায়ার। ওকে, এখন আমরা সামনের দিকে একটু এগোই। তো দেখুন এখানে আমরা একটি সিপি ডিসপ্লে দেখতে পাচ্ছি। আপনার ফাস্ট ফুড সারাক্ষণ গরম রাখার জন্য আপনি এই সিপি ডিসপ্লেটি অনায়াসে ব্যবহার করতে পারেন। একদম সীমিত দামে আমরা প্রোডাক্টগুলি ছেড়ে দেব। এরপরে এখানে আমরা স্কোয়ারের যে আরেকটি মডেল দেখতে পাচ্ছি, মিষ্টি রাখার এবং কেক রাখার জন্য সবচেয়ে আকর্ষণীয় মডেল। এটার সাইজ রয়েছে 3 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস রয়েছে 60,000 টাকা এবং সাথে রয়েছে ডিসকাউন্ট। অনেকেই খোঁজেন যে ভাই আমি ফ্রিজিং সিস্টেম নেব না, নর্মাল চাই, সেক্ষেত্রে তাদের জন্য রেডি করা রয়েছে এখানে 4 ফিট বাই 6 ফিট সাইজের একটি ডিসপ্লে। এটার দাম রাখবো 40,000 টাকা, একদম নিউ। তবে আপনি চাইলে এটার মধ্যে এসি যে কোনো মুহূর্তে সেট করতে পারবেন। আমরা আপনাদেরকে সর্বপ্রথম স্কোয়ার যে গ্লাসগুলো আছে এগুলোকে একটু দেখিয়ে নিচ্ছি। এর পরবর্তীতে এই সাইডে যতগুলো ব্যান্ড গ্লাস মডেলের রয়েছে এগুলো সম্বন্ধে আপনাদেরকে সাইজ এবং প্রাইস বলে দেব। তো এখন আমার সামনে যেই শোকেসটি রয়েছে এটার সাইজ রয়েছে 6 ফিট বাই 5 ফিট, একদমই নতুন। দেখতে পাচ্ছেন আপনারা, স্টিকারগুলো এখনো তোলা হয় নাই। এটার এসি চেম্বার করা আছে, আপনি চাইলে যে কোনো মুহূর্তে এসি সেট করতে পারবেন এবং চাইলে নর্মালও নিতে পারবেন। নর্মাল যদি আপনারা এটা নেন, এটার প্রাইস আমরা রাখবো মাত্র 50,000 টাকা। অনেকে বলে থাকেন যে ভাই নতুন প্রোডাক্টের অনেক দাম বেশি, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টটি দেখান। তো দেখুন তাদের জন্য এই প্রোডাক্টটি, এটার সাইজ রয়েছে 6 ফিট বাই 6 ফিট। এটা এসি চেম্বার করা আছে, আপনি চাইলে যে কোনো মুহূর্তে এসি সেট করতে পারবেন। আর এই অবস্থায় আপনারা যদি এই প্রোডাক্টটি নেন, আপনাদের জন্য প্রাইস রাখা যাবে 45,000 টাকা। এছাড়া আমাদের এখানে রয়েছে একটি কমার্শিয়াল ফ্রিজ। তো ফ্রিজটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। তো আমি এটা যদি এখন খুলে দেখাই এটার ভিতরে কন্ডিশন কি অবস্থায় আছে, তো দেখুন একদমই নিউ কন্ডিশনে দেখা যাচ্ছে। এটার প্রাইস রাখা যাবে মাত্র 35,000 টাকা। এছাড়াও যারা লাইভ বেকারি শুরু করেছেন এবং শুরু করবেন তাদের জন্য রয়েছে লাইভ বেকারির স্ট্যান্ড এবং ট্রে, যে কোনো সাইজের আপনি চাইলে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্কোয়ার মডেলের মধ্যে আরেকটি ডিসপ্লে আমাদের এখানে রয়েছে, এটার সাইজ রয়েছে 6 ফিট বাই 6 ফিট, এটা একদমই নর্মাল রয়েছে। এটার প্রাইস রাখা যাবে মাত্র 35,000 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো বেকা গ্লাসের যে সমস্ত মডেলগুলো রয়েছে সেগুলো। তো দেখুন এখানে আমার সামনে যে মডেলটি রয়েছে এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস পড়বে 65,000 টাকা, ফুল এসি সিস্টেম। এবং এখানকার যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 4.75 ফিট, এটার প্রাইস রয়েছে 60,000 টাকা। এছাড়াও এখানে দেখুন আকর্ষণীয় মডেলের আরেকটি ভ্যান গ্লাসের চিলার রয়েছে, এটাও একদম ফুল এসি সিস্টেম। আপনি চাইলে এটা নর্মাল হিসেবে ব্যবহার করতে পারেন, যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি পরে এসি সিস্টেম করে নিতে পারবেন। এটার মার্কেট প্রাইস রয়েছে 65 থেকে 70,000 টাকা, তবে আপনাদের জন্য নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে প্রাইস রাখবো মাত্র 60,000 টাকা। তো দেখুন অনেকেই বলেন যে ভাই আমার একটু ছোট সাইজের চিলার লাগবে এবং সেকেন্ড হ্যান্ডের মধ্যে, সেই মডেলটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটার সাইজ রয়েছে 3 ফিট বাই 4 ফিট। এটা অন্যান্য মার্কেটে আপনারা 40 থেকে 45-এর নিচে কিনতে পারবেন না, তো আমাদের শপে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। আকর্ষণীয় মডেলের একটি চিলার এবং সম্পূর্ণ এসি সিস্টেম। এছাড়াও সামনে আরেকটি মডেল দেখাবো, এটার কন্ডিশন কিন্তু একদমই নিউ, দেখতে একদমই অসাধারণ লাগছে, একদম ফুল এসি সিস্টেম। দেখতে পাচ্ছেন মালটির স্টিকার এখনো তোলা হয় নাই, আমাদের ফ্যাক্টরি থেকে কিছুক্ষণ আগেই এটাকে ইনপুট করা হয়েছে। এটার মার্কেট প্রাইস আপনি পাবেন অন্যান্য জায়গায় 45 থেকে 50,000 টাকা, তবে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটাকেও দিয়ে দিচ্ছি আকর্ষণীয় প্রাইসে মাত্র 40,000 টাকায়। সামনের এই মডেলটি আমাদের সেল হয়ে গেছে, যেটা আজকে ডেলিভারি হবে, এবং রেড কালারের এই মডেলটি। এগুলো ছাড়াও আমাদের আরও রয়েছে অসংখ্য ডিজাইনের চিলার ডিসপ্লে শোকেস। তো দেখুন এটার সাইজ রয়েছে 3 ফিট বাই 3 ফিট ফুল এসি সিস্টেম, এটার প্রাইস 45,000 টাকা। এই অফারে আপনারা যারা চিলার কিনতে মিস করবেন তারা পরবর্তীতে কিন্তু অবশ্যই আমাদের কথা মনে পড়বে যে তখন চিলারগুলো না কিনে বড়ই ভুল করেছি, কারণ পরবর্তীতে প্রত্যেকটি প্রোডাক্টের দাম কিন্তু আমরা বাড়িয়ে দেব। শুধু নতুন শোরুম উপলক্ষেই আমরা প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রেই বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখন আমি আপনাদেরকে যেই ডিসপ্লেটি দেখাবো এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 3.5 ফিট। এটা কিন্তু নর্মাল, এটার প্রাইস মার্কেটে পাবেন আপনারা কমপক্ষে 25,000 টাকা। তবে আমরা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে প্রাইসটি দিয়েছি মাত্র 20,000 টাকা। এছাড়াও এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন স্কোয়ার, এটাও কিন্তু ফুল এসি সিস্টেম, দেখতে পাচ্ছেন সবকিছু সেট আপ করাই রয়েছে। এটার প্রাইস আমরা আপনাদের জন্য রাখবো 45,000 টাকা এবং সে সাথে পাবেন ডিসকাউন্ট। আপনারা যদি ব্ল্যাক কালারের এই মডেলটি নর্মাল নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দেখুন, এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 4 ফিট। তো দেখুন, একদমই ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখা যাবে 45,000 টাকা। এছাড়াও এই পাশে আমরা লম্বা আরেকটি মডেল দেখতে পাচ্ছি। তো আমার এখানে জায়গা স্বল্পতার কারণে পুরোটা ক্যামেরা ক্যাপচার করতে পারছে না। এটার সাইজ রয়েছে আপনার 2 ফিট বাই 6 ফিট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস আমরা রাখবো মাত্র 45,000 টাকা, একদম ফুল ফ্রেশ এসি সিস্টেম। সামনে আপনারা রেড কালারের যেই ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন এটার সাইজ রয়েছে 3.5 বাই 4 ফিট, ফুল এসি সিস্টেম। আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মধ্যে। তো দেখুন, যারা এই প্রোডাক্টটি নেবেন এটা মার্কেট প্রাইস থাকবে 45,000 টাকা। তবে আপনাদের জন্য আজকের সেরা অফারে এই প্রোডাক্টের দাম নেব মাত্র 35,000 টাকা। আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নেবেন এবং আমাদের শপে ভিজিট করতে চান তাদের জন্য আমি আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, মিরপুর 12 মুসলিম বাজার ব্লক ডি 19 নাম্বার রোড 49 নাম্বার বাসা, mosiurenterprise, লালডাক ঈদগাহ মাঠ সংলগ্ন আমাদের এই সুবিশাল হোটেল রেস্টুরেন্ট এর লাইভ বেকারির কিচেন সেটআপের বিশাল শোরুম। আপনারা যে কোনো প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন একদমই সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও প্রোডাক্টগুলো সেল করে থাকি। এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের ডিসপ্লে, শোকেস, গ্রিল, কাবাব যাবতীয় কিছু অর্ডার নিয়ে থাকি। তো দেখুন, এখন আমি আপনাদেরকে দেখাবো একটা 7 ডিস্ক। এটা 3 বাটির রয়েছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র 1 মাস ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মার্কেট প্রাইস পাবেন 25,000 টাকা। তবে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার প্রাইস আমরা রাখবো মাত্র 20,000 টাকা। 7 ডিস্ক, 24 ঘন্টা আপনার রেস্টুরেন্টের খাবার গরম রাখতে পারবেন। ওকে, এখন এই সাইডে আমরা 3 ফিট বাই 4 ফিটের একটি স্কোয়ার ডিসপ্লে দেখতে পাচ্ছি। এটা একদমই নতুন কন্ডিশনে আছে। আপনি চাইলে এই অবস্থা নিতে পারেন, আবার চাইলে নর্মাল হিসাবে নিতে পারেন। যদি এসি লাগিয়ে নেন দাম রাখবো মাত্র 45,000 টাকা এবং এই অবস্থায় নিলে পরে আমরা দাম রাখবো মাত্র 30,000 টাকা। এছাড়াও মূল্য ছাড় তো আছে। এখানে রেড এবং গোল্ডেন কালার সংলগ্ন আরেকটি ডিসপ্লে অ্যাভেলেবল রয়েছে। এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 4 ফিট, খুবই লুক লাইক একটি ডিসপ্লে। এটার প্রাইস পড়বে 50,000 টাকা, ফুল এসি সিস্টেম, একদমই নজর কাড়া একটি ডিজাইন। এছাড়াও দেখুন, আমাদের এই পাশে সেকেন্ড হ্যান্ডের ভিতরে 4 ফিট বাই 5 ফিটের একটি বেকা গ্লাস অর্থাৎ ব্যান্ড গ্লাসের একটি ডিসপ্লে রয়েছে। এটার নতুন মার্কেট প্রাইস কিন্তু 80,000 টাকা। তবে আমরা সেকেন্ড হ্যান্ড এবং নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার প্রাইস রাখবো মাত্র 50,000 টাকা। এটা কিন্তু মাত্র অনলি 1 মাস ব্যবহার করা হয়েছে। তো দেখুন একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বার দেওয়া থাকবে, যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করবেন। অনেক ক্ষেত্রে আপনারা ফেসবুক গ্রুপে আমাদেরকে কমেন্ট করেন, আমরা দ্রুত রিপ্লাই করতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের সাথে কনভার্সন করেন, আমরা ইনস্ট্যান্টলি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। আপনি যত খুশি আমাদের কাছ থেকে চালিয়ে দেখিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে রয়েছে সার্ভিস ওয়ারেন্টি 1 বছর থেকে 2 বছর পর্যন্ত। তো এই প্রোডাক্টটির দাম আমরা আপনাদের কাছ থেকে রাখবো মাত্র 35,000 টাকা। তবে কথার ফাঁকে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আমাদের দেওয়া প্রাইসের চাইতেও আরও কম দামে প্রোডাক্ট আপনাকে দেওয়ার অফার করবে, কিন্তু সেখান থেকে কাজের অনেক গোমর ফাঁক ফোকর থাকবে, কারণ প্রোডাক্টের মধ্যে অনেক কম দামি এবং বেশি দামি ম্যাটেরিয়ালের ব্যাপার স্যাপার আছে। সেই ক্ষেত্রে আপনি নিশ্চিত ঠকবেন, বিষয়টি মাথায় রাখবেন। আর আমরা আপনাদের কথা বিবেচনা করে আমরা প্রোডাক্ট দেবো ভালো এবং দামও নেব কম, কারণ আমরা এই সকল প্রোডাক্টগুলি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি হচ্ছে, এই জন্যই কিন্তু আমরা একদম কম মূল্যে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কিনে আপনি ব্যবসাও শুরু করতে পারবেন। ব্যবসার প্রত্যেকটি প্রসেস গাইডলাইন আমরা আপনাদেরকে দিয়ে দেবো। ওকে, এখন আমি আপনাদেরকে যেই ডিসপ্লেটি দেখাবো এটা সেকেন্ড হ্যান্ডের মধ্যে, এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 6 ফিট। আপনারা যারা একটু বড় সাইজের ডিসপ্লে খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা ফুল এসি সিস্টেম এবং থাইল্যান্ডের কম্প্রেসার। এই প্রোডাক্টের মার্কেট প্রাইস রয়েছে 70 থেকে 75 হাজার টাকা, তবে আমরা মাত্র দিচ্ছি 50,000 টাকা। যারা যারা এই অফারে প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। এটা একদমই খুব আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা হয়েছে, গোল্ডেন কালারের অ্যালুমিনিয়াম দিয়ে। এটার সাইজ রয়েছে 4 ফিট বাই 3 ফিট। আমরা যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের display showcase, hotel, restaurant, Chinese hotel এবং লাইভ বেকারির প্রোডাক্টগুলো ইম্পোর্ট এবং তৈরি করে থাকি। তাই খুব সহজে আমাদের কাছ থেকে অনায়াসে নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো লাইভ বেকারির কিছু মেশিনারিজ। তো দেখুন আমার ক্যামেরার সামনে যেই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাবল টি কিচেন ব্র্যান্ডের, এটা পিজা ওভেন, খুবই ফুল ফ্রেশ, একদম আকর্ষণীয় এবং আকর্ষণীয় মূল্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ক্যামেরায় একটু দেখিয়ে দিচ্ছি এটার পুরো বডিটা। এখন আমরা এটাকে যদি একটু ওপেন করে দেখি তো দেখুন এটার ভিতরেও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা এক ট্রে 2 পিজা ওভেন, আর এটা আপনি ইলেকট্রিক এবং গ্যাস দুটির মাধ্যমেই পরিচালনা করতে পারবেন। তোকে এখন আমি আপনাদেরকে দেখাবো একটু বড় সাইজের একটি ওভেন। এটা ওয়ান ডেক বড় 2 ট্রে, আপনি চাইলে এটার মধ্যে ছোট 3 ট্রে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটা ডোরটি ওপেন করে দেখাচ্ছি। তো দেখুন বড় 2টি ট্রের চেম্বার দেখা যাচ্ছে, আপনি এখানে অনায়াসেই 3টি চেম্বার বসাতে পারবেন। এটা রয়েছে সাউথ স্টার কোম্পানির। এটার নতুন মার্কেট প্রাইস রয়েছে 1,30,000 টাকা। আমরা আপনাদের জন্য এই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টটি স্ট্যান্ড সহ দেব মাত্র 80,000 টাকা। যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন এবং আপনার প্রোডাক্টের স্ক্রিনশটটি দিয়ে দেবেন। তো অনেকে আপনারা মেসেঞ্জার অথবা গ্রুপের পোস্টে কমেন্ট করেন, আমরা ইনস্ট্যান্টলিভাবে আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না। তবে যদি আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট থাকেন, সাথে সাথে আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। ওকে, এখন আমি আপনাদেরকে হোটেল রেস্টুরেন্ট লাইভ বেকারির আরও যে সকল অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে আমরা বেসিং দেখতে পাচ্ছি, এটা 2 বক্স এবং সাইডে জায়গা করা আছে, এখানে আপনি থালাবাটি রাখতে পারবেন। এটা অনেক হেভি শিট দিয়ে তৈরি করা। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 20,000 টাকা। তো দেখুন, এটা একদম রেডি করা আছে, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। পাশে কিন্তু আরেকটি রয়েছে, এটার সাইজ একটু বড় হবে, 2 বক্স এবং সাইডে দেখুন চেম্বার করা আছে, অনেক হেভি শিট দিয়ে তৈরি করা, 1.5 এবং এটার প্রাইস আমরা রাখবো মাত্র 25,000 টাকা। এই বেসিং আমরা র্যান্ডমলি 30,000 টাকা করে পূর্বে সেল করছি। আমাদের নতুন শপ উদ্বোধন উপলক্ষে আমরা ডিসকাউন্টে সেল করছি, পরবর্তীতে আমরা কিন্তু এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলি সেল করতে পারবো না। তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো প্রোডাক্টের প্রাইস অনেক বেশি বলতেছেন, তো তাদেরকে বলে রাখছি, দেখুন এই বেসিং এবং চুলাগুলো কিন্তু শীট দিয়ে তৈরি হয়। এই শীট পাতলা এবং মোটা থাকে। আমাদের প্রত্যেকটি চুলা এবং শীট 1.5 এবং 1.2 দিয়ে তৈরি করা, ফলে আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, গ্যারান্টি দিলাম। ওকে, এখন আপনারা যেই চুলাটি দেখতে পাচ্ছেন এটা ডাবল চুলা, একদমই নতুন, আমাদের কারখানা থেকে তৈরি। এটার বানার রয়েছে 25 বানার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি 3 চুলা নিতে চান এবং আলাদা কোনো ডিজাইন দিয়ে সেটা আমরা তৈরি করে দিতে পারবো। এখন আপনারা যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে 2 বানারের চুলা খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি, এটা একদমই ফ্রেশ কন্ডিশন, 25 বানারের চুলা রয়েছে। এই চুলাটির দাম আমরা নেব মাত্র 15,000 টাকা, পেয়ে যাবেন এই চুলাটি। এছাড়াও দেখুন এখানে লাইভ বেকারির ট্রেগুলো রয়েছে, মিষ্টি রাখার ট্রেগুলো রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ইনবক্স করলেই আমরা এটার প্রাইস সম্বন্ধে বলে দেবো। এছাড়াও দেখুন এখানে আমাদের একটা হট প্লেট রয়েছে, এটা একদমই নতুন, এটার মার্কেট প্রাইস রয়েছে 40,000 টাকা। তবে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার প্রাইস রাখবো মাত্র আমরা 30,000 টাকায়। আপনারা যারা সিঙ্গেল বানার চুলা নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভাবে এই চুলাগুলো রয়েছে। এটা খুবই আকর্ষণীয় মডেলের, সাইডে দেখুন স্ট্যান্ড করা আছে এবং চুলার বানারটি রয়েছে 45 এবং হেভি শীট দিয়ে তৈরি এই চুলাটির দাম আমরা নিচ্ছি মাত্র 13,000 টাকা। আমরা র্যান্ডমলি ভাবে এই চুলাগুলো 15,000 টাকা বিক্রি করে থাকি। এবং আপনি যদি নিচের চুলাটি যদি নিতে চান তো দেখুন নিচের আরেকটি কিন্তু সেম মডেলের চুলা রয়েছে, বাট শুধু সাইডে অতিরিক্ত একটি অংশ আছে সেটাই নাই। এই চুলাটা যদি নেন তাহলে সেটা আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। তো ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো লাইভ বেকারির কিছু মেশিনারিজ। এটা দেখতে পাচ্ছেন ব্রেড স্লাইসার, এটা দিয়ে রুটি কাটে, এটা ইউনিভার্সাল কোম্পানির। এটার প্রাইস থাকবে, আমরা র্যান্ডমলি এই প্রোডাক্টগুলো 55,000 টাকা সেল করে থাকি। এবং এটা রয়েছে ক্রিম মিক্সার 30 লিটার ইউনিভার্সাল কোম্পানির, একদমই নতুন। আমরা কার্টুন খুলে এখানে ডিসপ্লে করে রাখছি আপনাদের জন্য। এটা 70,000 টাকা। এখানে দেখুন লাইভ বেকারির ট্রে এবং মিষ্টি রাখার স্ট্যান্ড রয়েছে। এছাড়াও নিচে আমাদের আরও অ্যাভেলেবেল ডিপ ফায়ারের অ্যাক্সেসরিজগুলো রয়েছে। আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট আকারে দেখাবেন। এছাড়াও কিন্তু এই যে টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলগুলোও কিন্তু আমাদের সেল।